নেক্সট রয়েছে আরও একটা 4V E20 variant, মাত্র এক মাসটা মনস্টার এডিশনের আরও MT 15, double disc double ABS colour.
এক মাসের পুরনো গাড়ি, 8 মাসের পুরনো MT 15, RTR 160 2V, 3 মাসের পুরনো ব্ল্যাক কালারের সঙ্গে আছে।
R15 matte black এডিশনের রয়েছে, খুব সুন্দর একটা গাড়ি। আর
1,08,000 দাম আছে, 1,05,000-এ চলে আসবে।
1,05,000 দুখানা রয়েছে N160
হ্যাঁ, একটা N150, একটা 60,
রেড কালার সঙ্গে অ্যাপাচি RTR BS6।
5 মাসের পুরনো গাড়ি।
বন্ধুরা ফাইনালি তোমাদের ডিমান্ডে চলে এসেছি Masoom Motors. আর তোমরাই জানো যে মাসুম মোটরসে সেকেন্ড হ্যান্ড দামে নতুন গাড়ি পাওয়া যায়। আর আজকের কালেকশানে এমন এমন গাড়ি রয়েছে তোমাদের মন ভরে যাবে। রয়েছে R15, রয়েছে MT 15, রয়েছে KTM, রয়েছে N160 very demandable গাড়ি, রয়েছে অ্যাপাচি RTR এর লাইন আপ। এছাড়া মাইলেজেবল সেগমেন্টের প্রচুর গাড়ি রয়েছে। লো বাজেট থেকে হাই বাজেট অল গাড়ি তোমরা এখানে পাবে। এখানে কিভাবে আসবে, কোন গাড়ির উপরে কতটা ডিসকাউন্ট রয়েছে, কি কি অফার রয়েছে, সম্পূর্ণ তোমাদের বলবো এই ভিডিওতে। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আর ফার্স্ট টাইম যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো। আর কমেন্টে জানাও তোমাদের কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বাড়াবো না, সামনে রয়েছে দাদা, দাদার সঙ্গে একটু কথা আছে। বলো, অনেকদিন পরে এলাম, অফার কি কিছু থাকবে?
ভালো আছি, ভালো আছো তো? হ্যাঁ অবশ্যই, Masoom Motors অফার 12 মাস থাকে, 12 মাসই দাদা কমপ্লিট পেপারের গাড়ি থাকে, 12 মাসই দাদা শোরুম কন্ডিশনে গাড়ি থাকে।
গাড়ি থাকে এখানকার সেকেন্ড হ্যান্ড গাড়ি কিন্তু নতুন গাড়ির সঙ্গে টক্কর দেওয়ার মতো গাড়ি,
অবশ্যই আমাদের 10টা গাড়ি থাকলে দাদা 8টা গাড়ি নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে, সেরকম কন্ডিশনে আছে।
আর দামেও অনেক কম
হ্যাঁ, দামে অবশ্যই প্রায় নতুন গাড়ির থেকে 30, 40, 50 হাজার, 60 হাজার টাকা অবধি দামে ডিফারেন্স থাকবে নতুন গাড়ির সঙ্গে।
কম থাকে। নিতে হলে আসতে হবে কিভাবে এখানে?
কেউ যদি কলকাতা বা তার বাইরে থেকে আসে, প্রথমে শিয়ালদা, শিয়ালদা থেকে দক্ষিণগামী যে কোনো ট্রেন ধরে বারুইপুর, বারুইপুর রেলগেট থেকে শঙ্করপুরের অটোতে উঠে Masoom Motors বললে অটোওয়ালা শোরুমে নামিয়ে দেবে।
শিয়ালদা, Baruipur, একদম
আর তাছাড়া অল্টারনেট আমাদের দুখানা নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, একটা নাম্বারে যখন পাবেন আর একটা নাম্বারে যোগাযোগ করবে, আমরা গাইড করে নেব।
একদম
ফোনের যোগাযোগের সময় হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা, শুধুমাত্র শুক্রবার বাদ দিয়ে, কারণ শুক্রবার আমাদের শোরুম বন্ধ থাকে।
8টা
বাকি প্রতিদিন আমাদের শোরুমও 10টা থেকে রাত 8টা অবধি খোলা থাকে।
খোলা থাকে। দাদা এখানে কি কি অফার রয়েছে?
প্রতিটা গাড়ির সঙ্গে সব থেকে বড় জিনিস যে সুবিধা পাবে, ইঞ্জিন ওয়ারান্টি।
Engine warranty
অন্য শোরুম থেকে দাদা গাড়ি নিয়ে বেরিয়ে যাবে, ওই অবধি সম্পর্ক শেষ, কিন্তু Masoom Motors থেকে গাড়ি নেওয়ার পরে 1 মাস নয়, 2 মাস নয়, 3 মাস নয়, পুরো ফুল 6 মাস ইঞ্জিন ওয়ারান্টি পাবে। কিছু কিছু গাড়িতে 5 মাসও আছে। তো মোটামুটি গাড়ি নেওয়ার পরে 5 থেকে 6 মাস ইঞ্জিন ওয়ারান্টি পাবে। গাড়ি নিয়ে যাওয়ার পরে কোনো প্রবলেম হলে আমাদের সার্ভিস সেন্টার আছে নিজস্ব, গাড়িটা কষ্ট করে আনলে আমরা ফ্রি সার্ভিস করে দেবো।
করে দেওয়া
তাছাড়াও কলকাতার মধ্যে, কলকাতার বাইরে যেখানে বলবে ডেলিভারির ব্যবস্থা আছে, শোরুমে এসে গাড়ির পেপার কমপ্লিট করার পরে।
পরে
প্রতিটা গাড়ির সঙ্গে লোন অ্যাভেলেবেল, একদম সহজ সরল কিস্তির মাধ্যমে আমরা লোন করে দেবো। মাত্র সময় লাগে 10 মিনিট। রবিবার এলেও আমরা লোন করে দেবো, রাত 10টার সময় এলেও আমরা লোন করে দেবো, সরকারি ছুটি থাক বা না থাক আমরা লোন করে দেবো। সামান্য কয়েকটা ডকুমেন্টস আমাদের লাগে, voter card, Aadhaar card, PAN card, ব্যাংকের বই, দুটো ছবি। শুধু আধার কার্ড প্যান কার্ড দিয়েও আমরা লোন করে দেবো, কোনো অসুবিধা নেই।
চলো কালেকশন স্টার্ট করা যাক নাকি, আর বাকি কথা তো ভিডিও চলাকালীন আমরা বলবো।
হ্যাঁ অবশ্যই।
তো চলো কালেকশন স্টার্ট করা যাক। প্রচুর তো গাড়ি রয়েছে, আমরা প্রথমে কোন গাড়ি দিয়ে স্টার্ট করবো?
KTM Duke 125 একদম কম বাজেটে KTM এর স্বপ্ন পূরণ হয়ে যাবে। 2019-এর গাড়ি শোরুম কন্ডিশনে আছে, 98,000 টাকা দাম রাখা আছে, 95,000 টাকাতে চলে আসবে। মাত্র 30,000 টাকা নিয়ে এলে আমরা এই গাড়ির উপরে লোন করে দেবো। গাড়ির সঙ্গে গিফট হিসাবে তেল, হেলমেট, গাড়ির কভার, ইঞ্জিন ওয়ারেন্টি সবকিছুই থাকছে।
থাকছে।
হ্যাঁ,
তো নেক্সট রয়েছে এখানে একটা মনস্টার এডিশনের আরও MT 15, double disc double ABS, colour variant তো একদম নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে, যদি বা নাম্বার প্লেট খুলে দেওয়া যায়।
8 মাসের পুরনো MT-15। হ্যাঁ,
ফুল ফ্রেশ গাড়ি, কী দামে দিচ্ছে বলো?
দাম রাখা আছে মাত্র 1,68,000 টাকা, ডিসকাউন্ট করে 1,65,000-এ চলে আসবে।
এর উপরে ইএমআই তো অ্যাভেলেবেল রয়েছে,
প্রতিটা গাড়ির সঙ্গে ইএমআই অ্যাভেলেবেল, 5 মাস থেকে 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি বিভিন্ন গাড়ির উপরে বিভিন্ন, আর তেল, হেলমেট, গাড়ির কভার, ইঞ্জিন ওয়ারেন্টি সব গাড়ির উপরে থাকে আমাদের।
থাকবে। নেক্সট রয়েছে R15 version S, sold হয়ে গেছে।
ওটা হয়ে গেছে দাদা।
নেক্সট রয়েছে R15 matte black additional রয়েছে, খুব সুন্দর একটা গাড়ি, R15X double disc double ABS এর সঙ্গে রয়েছে, ফুল ফ্রেশ একটা গাড়ি। নাম্বার প্লেট খুলে দিলে এটাও বোঝা যাবে না যে সেকেন্ড হ্যান্ড না নতুন।
হ্যাঁ, 4 মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে 1,70,000 টাকা, 1,65,000-এ চলে আসবে।
কী দামে দিচ্ছে বলো? 4 মাসের চলে আসবে।
হ্যাঁ, মোটামুটি 70,000 টাকা মতো।
কত টাকা আনলে ডাউন পেমেন্ট হয়ে যাবে? আনলেই ইএমআই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট রয়েছে 220 রোড কিং বলা হয়, রোডের রাজা মানে, 2021-এর গাড়ি, ABS model,
2021-এর গাড়ি। হ্যাঁ, একদম showroom condition, number plate খুলে দিলে নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে। দাম রাখা আছে মাত্র 78,000 টাকা, 75,000-এ চলে আসবে।
75। নেক্সট রয়েছে Royal Enfield
2020-র মডেল, 1,08,000 দাম আছে, 1,05,000-এ চলে আসবে।
1,05,000।
হ্যাঁ
এত সুন্দর একটা Royal Enfield 1,05,000, অনেক কম দাম হয়ে যাচ্ছে তো,
হ্যাঁ দাদা, অন্য অন্য শোরুমে গেলে 2020-র গাড়ি দাদা 1,40,000 টাকা ম্যাক্সিমাম দাম চাইবেই চাইবে।
একদম মিনিমাম এটা।
হ্যাঁ
এখানে 1,05,000 তোমরা পেয়ে যাচ্ছ Royal Enfield ক্লাসিক, এটা 350 তো।
হ্যাঁ, 350,
নেক্সট রয়েছে এখানে আরও একটা 220 রেড ব্ল্যাক অ্যাডিশনাল রয়েছে,
2024-এর মডেল, 4 মাস বয়স, নতুন দাদা কিনতে যাবে ম্যাক্সিমাম দাম পড়বে দাদা আপনার 1,75,000 থেকে 80।
2024, 4 মাস,
তো আমাদের শোরুম কন্ডিশনে 3 থেকে 4 মাসের গাড়ি আমরা দিয়ে দেবো 1,35,000 টাকা, ডিসকাউন্ট করে 1,30,000-এ চলে আসবে।
1,30,000।
হ্যাঁ,
দুখানা রয়েছে N160
একটা N150, একটা 60।
50 E20 variant,
হ্যাঁ, 2 থেকে 3 মাসের 150 N, আর দাম রাখা আছে 1,20,000 টাকা, ডিসকাউন্ট করে 1,15,000-তে চলে আসবে। আর N160 4 থেকে 5 মাসের পুরনো গাড়ি 1,27,000 টাকা দাম আছে, 1,22,000-এ চলে আসবে।
রয়েছে tvs rider
2024-এর মডেল, 7 থেকে 8 মাস বয়স, দাম রাখা আছে মাত্র 93, ডিসকাউন্ট করে, সরি 98, 93-তে চলে আসবে ডিসকাউন্ট করে।
ডিসকাউন্ট করে। পালসার 125 E20 variant,
2024-এর মডেল, 1 থেকে 2 মাস বয়স, হ্যাঁ, দাম রাখা আছে মাত্র 90,000 টাকা, 85,000-এ চলে আসবে।
1 থেকে 2 মাস। রয়েছে SF
জিক্সার SF 2021-এর মডেল, দাম রাখা আছে মাত্র 90,000 টাকা, 85,000-এ চলে আসবে।
85।
হ্যাঁ, রাইডার 23-এর গাড়ি, গাড়ি দেখলে মনে হবে যেন 1 থেকে 2 মাস বয়স, দাম রাখা আছে মাত্র 88,000 টাকা, 83,000-এ চলে আসবে।
রয়েছে আরও একটা রাইডার 83। নেক্সট রয়েছে NS 125, colour variant খুব সুন্দর তো,
NS 125 2023-এর মাঝামাঝির শোরুম কন্ডিশনে আছে, দাম রাখা আছে মাত্র 90,000 টাকা, 86,000-এ চলে আসবে।
86।
হ্যাঁ, নেক্সট হয়েছে NS 160,
দাদা নেক্সট কি রয়েছে? সচরাচর এই কালারটা কিন্তু পাওয়া যায় না,
হ্যাঁ, 1 বছর 6 মাসের গাড়ি, গাড়ি দেখলে মনে হবে না 1 থেকে 6 মাসের গাড়ি।
1 বছর 6 মাস একদম ফুল ফ্রেশ,
1,08,000 টাকা দাম আছে, ডিসকাউন্ট করে 1,05,000-এ চলে আসবে।
1,05,000। নেক্সট
নেক্সট আছে FZS V3, 2022-এর গাড়ি, 22-এর এন্ড, দাম রাখা আছে মাত্র 92,000 টাকা, 88,000-এ চলে আসবে।
বাইশের রেন্ট 88।
হ্যাঁ, নেক্সট আছে 22-এর RTR 160 2V, 88,000 টাকা দাম আছে, 85,000-এ চলে আসবে।
নেক্সট 2V, প্রচুর ডিমান্ডেবল মডেল কিন্তু, 85, প্রচুর ডিমান্ডেবল মডেল তো।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট রয়েছে BS6,
SP 125 23-এর প্রথমের গাড়ি,
পুরো নতুন গাড়ির সঙ্গে তোমরা কম্পেয়ার করতে পারবে, এখানে একটা গাড়ি নয় সব গাড়ি।
80,000 টাকা দাম আছে, 76,000 টাকাতে চলে আসবে।
76। নেক্সট রয়েছে আরও একটা এসপি 22-এর
22-এর গাড়ি, দাম রাখা আছে মাত্র 75,000 টাকা, ডিসকাউন্ট করে 70,000 টাকাতে চলে আসবে।
70।
হ্যাঁ, ওটা হয়ে গেছে দাদা।
রাইডার সোল্ড হয়ে গেছে।
হ্যাঁ, নেক্সট আছে NS 160 21-এর মাঝামাঝির গাড়ি, 88,000 টাকা দাম আছে, 85,000-এ চলে আসবে।
নেক্সট রয়েছে 85,
সিটি 110 2023-এর মাঝামাঝির গাড়ি, 65 দাম, 60,000-এ চলে আসবে।
60।
হ্যাঁ, সিটি 125 2023-এর মাঝামাঝির গাড়ি, 65,000 দাম আছে, 60,000-এ চলে আসবে।
আরও একটা 60। নেক্সট
হর্নেট 2.0 2023-এ, সরি 21-এর মাঝামাঝির গাড়ি, 85,000-এ চলে আসবে।
মাত্র 85।
হ্যাঁ,
রয়েছে আরও একটা মাইলেজ কিং প্লাটিনা
প্লাটিনা 2022-এর BS6 model, 48,000 টাকা দাম রাখা আছে, 45,000-এ চলে আসবে।
45। Apache RTR 4V 160 2023,
2023-এর গাড়ি, 1,15,000 দাম, 10 হবে, 23-এর মাঝামাঝির বা শেষের দিকের হবে।
1,10,000-এ চলে আসবে। 2V model full white colour একটা
2021-এর মাঝামাঝির 180 সিসি, হ্যাঁ, 85 দাম আছে, 80,000-এ চলে আসবে।
180, মাত্র 80।
হ্যাঁ, 23-এর মাঝামাঝির গাড়ি, 1,08,000 দাম আছে, 1,05,000-এ চলে আসবে।
4V black আর 23-এর মাঝামাঝি 1,05,000। আরও একটা 4V red কালারের সাথে।
21-এর মাঝামাঝির গাড়ি, 85 দাম আছে, 80-তে চলে আসবে।
আজকের অ্যাপাচি RTR এর প্রচুর অপশান রয়েছে তো।
হ্যাঁ, যে কালার যে মডেল যেমন বয়সের গাড়ি চাইবে, 1 থেকে শুরু করে 1 মাস থেকে শুরু করে এখন 2021 সাল অবধি আছে।
আচ্ছা, এটা কি দাম বললে?
হ্যাঁ, 80,000 টাকা।
80,000-এ চলে আসবে।
নেক্সট রয়েছে আরও একটা 4V,
23-এর মাঝামাঝির গাড়ি, সেম দাম আছে 1 লাখ, সরি 1,08,000 দাম আছে, 1,05,000-এ চলে আসবে।
1,05,000, 2V model Apache RTR 160, blue colour সঙ্গে 1,04,000।
হ্যাঁ, 23-এর মাঝামাঝির গাড়ি, 1,08,000 দাম আছে, 1,04,000-এ চলে আসবে। হ্যাঁ,
আরও একটা 4V,
এটা হচ্ছে 11 থেকে 13 মাসের মধ্যে বয়স, 12 থেকে 13 মাসের মধ্যে, 1,16,000 20 দাম আছে, 15-তে চলে আসবে।
1,15,000, রেড কালার সঙ্গে অ্যাপাচি RTR BS6, 5 মাসের পুরনো,
হ্যাঁ, 5 মাসের পুরনো গাড়ি, 1,25,000 টাকা দাম, শোরুম কন্ডিশনে আছে, নাম্বার প্লেট খুলে নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে দেখে নেওয়া যাবে। দাম রাখা আছে 1,20,000, 1,25,000, 1,20,000-তে চলে আসবে।
20-তে চলে আসবে।
হ্যাঁ,
আমি সাজেস্ট করবো যদি বা সেকেন্ড হ্যান্ড নতুন গাড়ি নেবে বলে ভাবো তো একবার হলেও সেকেন্ড হ্যান্ড ভিজিট করতেই হবে।
একবার হলেও মাসুম মোটরসে ভিজিট করতে হবে।
4V
3 মাসের পুরনো গাড়ি, হ্যাঁ, 1,27,000 দাম, 1,21,000-এ চলে আসবে।
মাত্র 3 মাস, 1,21,000।
হ্যাঁ,
নেক্সট রয়েছে এখানে আরও একটা
RTR 160 2V, 3 মাসের পুরনো, ব্ল্যাক কালারের সঙ্গে আছে।
3 মাসের,
হ্যাঁ, দাম রাখা আছে মাত্র 1,27,000 টাকা, 1,22,000-এ চলে আসবে।
1,22,000।
হ্যাঁ,
4V
2021-এর, সরি 2024-এর 1 থেকে 2 মাস বয়স, দাম রাখা আছে মাত্র 1,25,000, 1,20,000-তে চলে আসবে।
1,20,000।
হ্যাঁ,
নেক্সট রয়েছে আরও একটা,
6 মাসের পুরনো গাড়ি, হ্যাঁ, শোরুম কন্ডিশনে আছে, দাম রাখা আছে মাত্র 1,25,000, 1,20,000-তে চলে আসবে।
মাত্র 6 মাস, একদম তো ফ্রেশ, 1,20,000। নেক্সট রয়েছে আরও একটা 4V E20 variant, মাত্র 1 মাস,
1 মাসের পুরনো গাড়ি, 1,27,000 দাম আছে, 1,23,000-এ চলে আসবে।
1,23,000।
হ্যাঁ, 1 মাসের পুরনো 2V, 1,25,000 দাম আছে, 1,20,000-তে চলে আসবে।
2V 1,20,000।
হ্যাঁ,
4V
3 মাসের পুরনো গাড়ি,
E20 variant, 6 মাসের পুরনো, 1,20,000।
sorry 6 মাসের পুরনো গাড়ি, 1,25,000 দাম, 1,20,000-তে চলে আসবে।
নেক্সট
1 মাসের পুরনো গাড়ি, 1,25,000 দাম, 1,20,000-তে চলে আসবে।
ফুল ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে তো, একদম ফ্রেশ গাড়ি।
হ্যাঁ, অ্যাভেঞ্জার 2023-এর মাঝামাঝির গাড়ি, 98 দাম আছে, 92,000-এ চলে আসবে।
অ্যাভেঞ্জার 92।
হ্যাঁ
দাদা আজকের কালেকশানে যা গাড়ি দেখানো হচ্ছে, এছাড়া যদি বা কোনো গাড়ির ডিমান্ড থাকে
হ্যাঁ, আমাদের শোরুমে আর রাখার মতো জায়গা নেই। এছাড়া আমাদের গোডাউনে আরো বিভিন্ন গাড়ি রাখা থাকে, কাস্টমার যে গাড়ি চাইবে আমাদের ফোন করে যোগাযোগ করবে, আমরা এনে দেবো।
এনে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ,
তো নেক্সট
tvs Ntorq 5 মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে 90,000 টাকা, ডিসকাউন্ট করে 86,000-এ চলে আসবে।
5 মাসের পুরনো, 86। নেক্সট
2 মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে 90,000 টাকা, 87,000-এ চলে আসবে।
87। অ্যাক্টিভা
8 মাসের পুরনো গাড়ি, 85 দাম আছে, 80,000-এ চলে আসবে।
মাত্র 80।
হ্যাঁ, 23-এর গাড়ি এনটর্ক, 78,000 টাকা দাম আছে, 75,000-এ চলে আসবে।
আরও একটা
5 মাসের পুরনো আরও একটা এনটর্ক, 90,000 দাম আছে, 86,000-এ চলে আসবে।
নেক্সট।
নেক্সট আছে জেডার 10 মাসের পুরনো গাড়ি, 85 দাম আছে, 80,000-এ চলে আসবে।
মাত্র 80।
হ্যাঁ।
নেক্সট।
নেক্সট আছে Jupiter, Jupiter top model, LED headlight, digital মিটারের সঙ্গে আছে। আর 7 থেকে 8 মাসের গাড়ি, 82 দাম আছে, 77,000-এ চলে আসবে।
77।
হ্যাঁ।
নেক্সট।
এক্সেস 10 থেকে 11 মাস বয়স, মাত্র 78,000 টাকা দাম আছে, 75,000-এ চলে আসবে। হ্যাঁ।
75-এ চলে আসবে। দাদা আরও একবার গাড়ি নিতে হলে কিভাবে আসবে লোকেশনটা?
কেউ যদি কলকাতা বা তার বাইরে থেকে আসে, প্রথমে শিয়ালদা, শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরে বারুইপুর, বারুইপুর থেকে শঙ্করপুরের অটো ধরে Masoom Motors বললে অটোওয়ালা নামিয়ে দেবে। তাছাড়া অল্টারনেট আমাদের দুখানা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। যোগাযোগের সময় সকাল 10টা থেকে রাত 8টা, শুক্রবার বাদ দিয়ে যে কোনো দিন কল করবে। আমাদের শোরুম প্রতিদিন 10টা থেকে 8টা খোলা থাকে, যোগাযোগের সময়ও সকাল 10টা থেকে রাত 8টা।
যে কোনো গাড়ি বিক্রি করতে চাইলে কেউ কি এখানে নেওয়া হয়?
হ্যাঁ, আমাদের থেকে যদি কেউ কোনো গাড়ি নিয়ে গেল, চালাচ্ছে, কালার বা মডেল পছন্দ না, একদিন পরেও এক্সচেঞ্জ করতে পারে, 6 মাস পরেও এক্সচেঞ্জ করতে পারে, এক বছর পরেও এক্সচেঞ্জ করতে পারে। গাড়ি দিয়ে আমাদের শোরুম থেকে যে কোনো গাড়ি নিতে পারে, ডাইরেক্ট সেল করলেও সেল করতে পারে। কারোর যদি কোনো গাড়ি থাকে সেটাও সেল বা এক্সচেঞ্জ হয়ে যাবে।
হয়ে যাবে।
হ্যাঁ,
তো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কালেকশনের ভিডিওতে।
অবশ্যই।